ফি*লি*স্তি*নকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার একটি প্রস্তাব সাধারণ পরিষদে বিপুল ভোটে পাশ হয়েছে। একই সঙ্গে সদস্য দেওয়ার বিষয়টি ইতিবাচক হিসাবে নিয়ে পুনর্বিবেচনার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানানো হয়েছে। শুক্রবার প্রস্তাবটির উপর ভোটাভুটি অনুষ্ঠিত হয়। জাতিসংঘের সাধারণ পরিষদে ১৯৩টি সদস্য দেশ রয়েছে। এর মধ্যে ফি*লি*স্তি*নকে নতুন করে সদস্য করার পক্ষে ভোট দিয়েছে ১৪৩টি দেশ। বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ ৯টি দেশ। ভোটদানে বিরত ছিল ২৫টি দেশ। সাধারণ পরিষদের এই ভোটের মধ্য দিয়ে অবশ্য জাতিসংঘের পূর্ণ সদস্য পদ পাবে না ফিলিস্তিনি। তবে ফিলিস্তিনিকে জাতিসংঘে যুক্ত করার পক্ষে এটি একটি বৈষয়িক স্বীকৃতি হিসাবে কাজ করবে। এর আগে গত মাসে নিরাপত্তা পরিষদে তোলা একই ধরনের প্রস্তাব যুক্তরাষ্ট্রের ভেটো প্রয়োগে খারিজ হয়ে গিয়েছিল। সাধারণ পরিষদে ভোটের মাধ্যমে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ না পেলেও অতিরিক্ত কিছু সুবিধা ভোগ করবে ফিলিস্তিন। যেমন চলতি বছরের সেপ্টেম্বর থেকে পরিষদের অধিবেশন কক্ষে অন্যান্য সদস্যদের সঙ্গে আসন পাবে তারা, তবে কোনো প্রস্তাবে ভোট দেওয়ার সুযোগ পাবে না। ভোটাভুটির সময় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে ছিলেন আল জাজিরার সাংবাদিক গ্যাব্রিয়েল এলিজন্ডো। তার মতে প্রস্তাবের পক্ষে বিপুল ভোট পড়ার পর ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, যেমনটি আমরা শুনেছিলাম, ফিলিস্তিনির পক্ষে ১২০ থেকে ১৩০টির মধ্যে ভোট পড়তে পারে, সর্বোচ্চ তা ১৪০টি হতে পারে, তবে ১৪৩টি ভোট পড়া একেবারেই ধারণাতীত। ভোটের পর ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, প্রস্তাব পাশ হওয়ার মধ্য দিয়ে এটা দেখা গেছে যে ফিলিস্তিনিদের স্বাধীনতা ও অধিকারের পক্ষে রয়েছে বিশ্ব। একই সঙ্গে তারা ইসরায়েলের দখলদারিত্বের বিপক্ষে। তবে এই ভোটের নিন্দা জানিয়েছে জাতিসংঘের ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাড এরডান। তিনি বলেছেন, জাতিসংঘ এখন সন্ত্রাসী একটি রাষ্ট্রকে স্বাগত জানাচ্ছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকে ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খানকে গ্রেফতারের এক বছর পালন করেছে দলটি। বৃহস্পতিবার ওই কর্মসূচিতে বড় ধরনের জমায়েত দেখাতে ব্যর্থ হয়েছে পিটিআই। এই পরিস্থিতিতে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ও পিটিআই নেতা আরিফ আলভিকে আলোচনার মাধ্যমে সবকিছু ঠিকঠাক করার গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে পিটিআই প্রধান imran khan. রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে সাক্ষাতের পর পিটিআই নেতাদের ডাকা এক সংবাদ সম্মেলনে আরিফ আলভিকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার কথা জানানো হয়। ওই সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জাতীয় পরিষদের বিরোধী দলের নেতা ওমর আইয়ুব, পিটিআই এর মুখপাত্র রউফ হাসান।
ইমরানের দেওয়া গুরুত্বপূর্ণ দায়িত্ব সম্পর্কে বিস্তারিত জানায়নি পিটিআই। তবে সাবেক প্রেসিডেন্ট সম্প্রতি imran khan ও দেশটির সেনাবাহিনীর মধ্যে বিদ্যমান দূরত্ব সম্পর্ক দূর করার চেষ্টা করছেন। আরিফ আলভি বলেছেন, আলোচনা হবে। তিনি দাবি করেন, বর্তমান শাসক জোটে থাকা রাজনৈতিক দলগুলোর প্রকৃতপক্ষে কোনো ক্ষমতা নেই। ক্ষমতাসীন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা না করে অন্য কারোর সঙ্গে আলোচনার প্রসঙ্গে সাবেক প্রেসিডেন্ট বলেন, পাকিস্তানে কে বেশি ক্ষমতাধর তা আপনারা জানেন। এসব রাজনৈতিক দল নির্বাচনী জালিয়াতে জড়িত ছিল, সরকারে তাদের কিছু করার নেই। তিনি অভিযোগ করে বলেন, পাকিস্তানের সাধারণ নির্বাচনে ভোট চুরির সুবিধাভোগী হচ্ছে পিএমএলএন, পিপিপি ও মোত্তাহিদা কওমি মুভমেন্ট। আরিফ আলভি আরও বলেন, এর আগেও তিনি সমস্যা সমাধানের চেষ্টা করেছিলেন, এবারও দেশের স্বার্থে তিনি এই কাজ করবেন। অপরদিকে পিটিআইয়ের বাজপাখি খ্যাত শের আফজাল মারওয়াতকে কোর কমিটি এবং রাজনৈতিক কমিটি থেকে বহিষ্কার করা হয়েছে এবং আজাদ কাশ্মীরের প্রাক্তন প্রধানমন্ত্রী আব্দুল কাইয়ুম নিয়াজিকে রাজনৈতিক কমিটিতে তার স্থলাভিষিক্ত হয়েছেন। মিস্টার মারওয়াতের দাবির আলোকে সৌদি আরবের সাথে সম্পর্ক সংশোধন করার জন্য দৃশ্যত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সৌদি যুবরাজ পিটিআইয়ের প্রতিষ্ঠাতাকে ক্ষমতাচ্যুত করার সাথে জড়িত ছিলেন। imran khan বারবার শের আফজাল মারওয়াতকে দলীয় নীতি অনুসরণ করার নির্দেশ দিয়েছিলেন। মিস্টার আইয়ুব মিডিয়াকে কথা বলেছেন। imran khan বলেছেন যে শের আফজাল মারওয়াত বিভ্রান্তিকর বিবৃতি দিয়ে সৌদি আরব ও মোহাম্মদ বিন সালমানের সাথে ইমরান খানের সম্পর্ককে লাইনচ্যুত করেছে। মিস্টার আইয়ুব বলেছেন যে পিটিআইয়ের প্রতিষ্ঠাতা মারওয়াতের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজনৈতিক কমিটিকে নির্দেশ দিয়েছেন। তাকে কারণ দর্শানো হবে।